আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার একটা একদম ব্র্যান্ড নিউ কালেকশন। এটা কিন্তু আগে কখনো দেখায়নি, একদম নতুন কালেকশন চলে আসছে, ঠিক আছে। খুব সুন্দর 4 পিস পার্টি ড্রেস লাক্সারি কাজের। আর ফেব্রিক্সটা হচ্ছে সাদা বাহারের মধ্যে, অর্গানজার মতো, এটাকে বলা হয় সাদা বাহার ফেব্রিক্স। একদম নিউ একটা ফেব্রিক্স এবং new design, new dress, new collection. এত সুন্দর এই ড্রেসটা, চারটা কালার করা হয়েছে এই ড্রেসের মধ্যে, খুবই সুন্দর ফেব্রিক্সটা কিন্তু একদম মসলিনের মতো, এটা বলা হয় সাদা বাহার ফেব্রিক্স। এখানে চমৎকারভাবে পার্ল বসানো আছে খুব সুন্দর করে নেক পোর্শনটাতে, এবং এটা কিন্তু বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, দেখেন বোরিং কাটওয়ার্ক করা আছে, এটা খুব সুন্দর করে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা। এখানে পার্ল বসানো আছে, পার্লের টার্সেল প্লাস শো বাটন করা আছে। দামান পোর্শনটা দেখেন কি সুন্দর করে একটা মাল্টি কালার সুতোর কাজ করা আছে, পার্লগুলো বসানো আছে এবং ফুললি ফুল কিন্তু বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা এই ড্রেসটা। এবং নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, অনেক সুন্দর টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ভিতরে কিন্তু ম্যাচিং ইনার আছে, আমি দেখাবো। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে মাল্টি কালার সুতার কাজ করা আছে। আর স্লিভসে একটা প্যানেল করা আছে, প্যানেলটা কাটওয়ার্ক আছে প্লাস বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। ব্যাক পার্টটা প্লেন যেহেতু আছে, ব্যাক পার্টটা দেখাচ্ছি না। এটা হচ্ছে ভিতরের পার্টটা, এই যে ইনারটা একদম সিল্কি শ্যান্টেন অরিজিনালটা ম্যাচিং। আর এটা হচ্ছে আপনার সুন্দর একটা প্যান্টের কাপড়, একদম সিল্কি শ্যান্টেন, এটা পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে দুপাট্টাটা ভিউয়ার্স, দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, সেম ফেব্রিক্স, একদম সেম ফেব্রিক্স, একদম পিওর মসলিনের মতো সাদা বাহার ফেব্রিক্স। আর এখানে পার্ল করা, পার্লগুলো বসানো আছে, পার্লগুলো কিন্তু লক পারে, যে উল্টা পাশে লক করা আছে। আর ওয়াও, দুপাট্টা দেখেন কি সুন্দর করে দুপাট্টার মধ্যে কিন্তু এই যে বোরিং করা আছে, বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর লাক্সারি 4 পিস ড্রেস, একদম পাকিস্তানি স্টাইলে করা মাস্টার কপি ড্রেস, বাট দেখলে মনে হবে না যেগুলো মাস্টার কপি, দেখলে মনে হয় অরিজিনাল পাকিস্তানি ড্রেস। চলেন চারটা কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিব। এবার দেখাবো এই যে এক সুন্দর কালার দেখায়, জাম কালার ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। একই ড্রেস, একই ফেব্রিক্স, সবকিছু সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ। এই কালারটা দেখেন একটু ডিপ কালার, যারা ডার্ক কালার পছন্দ করেন এই কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর। এই যে এখানে চমৎকার পার্ল করা আছে, ফুললি ফুল জামাতে এটার কাজটা এত নিখুঁত, মানে জাস্ট আনবিলিভেবল। আপনি হাতে পেলে বুঝবেন কি সুন্দর একটা ড্রেস। বিয়ে পার্টি প্রোগ্রামের পরার মতো ড্রেস। সামনে পূজা আসতেছে, যাদের পূজা অকেশন আছে আপনারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, এই ড্রেসগুলো নিতে পারেন, খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা সিল্কি শ্যান্টেন, ভিতরে ইনার করা আছে এবং ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45। ওয়াও, দুপাট্টা দেখেন মাশাআল্লাহ, দুপাট্টাগুলি যেমন বড় তেমন চওড়া এবং অল ওভার দুপাট্টায় কিন্তু কাজ করা আছে, পার্ল বসানো আছে এবং বোরিং কাটওয়ার্ক করা এবং দুই পাশে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে। এগুলা 2500 টাকা দামের ড্রেস, এখন দিয়ে দিব অনলি 1950 টাকা। 1950 টাকায় অফার প্রাইসে পাচ্ছেন, একদম ধামাকা অফার, ফিক্সড প্রাইস। সো এগুলো একদম হোলসেল অফারে পাচ্ছেন, নতুন ড্রেসে কিন্তু অফার দিয়ে দিলাম। এই হচ্ছে চমৎকার একটা ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু নিতে পারেন, same dress just colour change. সবসময় কিন্তু এই প্রাইসে পাওয়া যাবে না বা এই প্রাইসে আমরা দেওয়া পসিবল না। সো এখন বিজনেস একটু খারাপ যাচ্ছে, অনেক বেশি খারাপ, এই জন্য কিন্তু প্রত্যেকটা ড্রেসে আমরা ডিসকাউন্ট দিচ্ছি জাস্ট একটু বিজনেসটা সচল রাখার জন্য, frankly I telling you. So viewers আপনারা এই ড্রেসগুলো মিস করবেন না।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর করে দুপাট্টা কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি কত? প্রাইস থাকছে অনলি 1950 টাকা, অফার প্রাইস দিচ্ছি। আর একটা সুন্দর কালার আছে, মিন্ট কালার এটা ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ড্রেস। এই যে হচ্ছে মিন্টটা খুবই সুন্দর, এই যে টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুল জামাতে। দামানের যে এই কাজটা কি সুন্দর লাগছে ভিডিও থেকে, ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে, ঠিক আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন ম্যাচিং পাচ্ছেন এবং সেম একটা ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, জি খুবই সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কিন্তু বিয়াস সুন্দর করে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি 1950 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।